আসো তো, এদিকে আসো, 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 করে দাও। বড় করে, হ্যাঁ একটু। এই যে আক্কেল দাঁতটা, আক্কেল দাঁতটা ক্যারিজ হয়ে পালপাইটিস, এই দাঁতটা আমরা ফেলে দিব, আক্কেল দাঁতটা। হ্যাঁ দেখি এটা ফরসেপ লো তো, ফরসেপ নিয়ে আসো, ফরসেপ, ফরসেপ নিয়ে আসো। আচ্ছা ওকে ওকে চলবো, ফরসেপ লাগবো না। দেখি দাও তো, কাছে থেকে নাও তো, কাছ থেকে নাও। হ্যাঁ ঠিক আছে, এই হচ্ছে দাঁতটা, এই যে দাঁতটা, ঠিক আছে, এই যে আক্কেল দাঁতটা, এই দাঁতটা হলো ক্যারিজ এবং পালপাইটিস। এই যে দাঁতটা না গর্ত দেখা যাচ্ছে, এই যে গর্ত। আক্কেল দাঁত মূলত ক্যারিজ হয়ে পালপাইটিস হলে ফেলে দেওয়াই সবচেয়ে ভালো। এটা ড্রেসিং করে ব্যথা মুক্ত করে কোনো লাভ নাই, পরবর্তীতে আবার ব্যথা দেখা দেয়। থুতু ফেলো তো এখানে একটু, থুতু ফেলো। হ্যাঁ টিস্যু দিও তোর হাতে একটা। তো তোমার দাঁতটা যে ফেললাম কত সময় লাগছে বলো তো ফেলতে আনুমানিক?
মানে 5 মিনিট।
5 মিনিট না 2-3 মিনিট? আমি তো এলিভেট করলাম না, 2-3 মিনিট না?
2-3 মিনিট। জি।
2-3 মিনিট লাগছে। কোনো ব্যথা লাগছে?
না,
কোনো ব্যথা লাগে নাই। অন্য অন্য জায়গায় যে তুমি দাঁত তুলতে গেছিলে কত খরচ হয়েছিল?
5,000।
5,000 টাকা। আমরা কত দিয়ে তুলে দিলাম?
2,000।
2,000 টাকায়। ওর আক্কেল দাঁতটা অন্য জায়গায় তুলতে গেছিল, ওখানে 5,000 টাকার খরচ বলছিল যে দাঁত তোলার জন্য 5,000 টাকা যাবে, আমরা 2,000 টাকায় তুলে দিছি। 2-3 মিনিটের মতো সময় লাগছে। কোনো ব্যথা ট্যাথা লাগে না তো ইনশাল্লাহ?
না।
তুমি সুস্থ আছো?
হ্যাঁ।
ওকে, তো আমরা যদি ও দেখি ওর এক্স রে, ওর দাঁতটা দেখি, এক্স রে দেখি আমরা দাঁতটা, মানে খুব জটিল একটা দাঁত, বাট আমার একটা লং টাইম এক্সপিরিয়েন্স থাকার ফলে আমি খুব দ্রুততম সময় তুলে দিছি। এই হচ্ছে 8 নাম্বার দাঁতটা, কাছ থেকে এই যে 8 নাম্বার দাঁতটা কেরিজ হয়ে পালপাইটিস হয়ে গেছে, তো সেই দাঁতটা আমরা তুলে দিলাম সম্পূর্ণ ব্যথা মুক্ত 2 থেকে 3 মিনিটের মধ্যে। তা আপনারা যদি কেউ আক্কেল দাঁত ফেলতে চান আমাদের ঢাকা ডেন্টালে আসতে পারেন, আমরা ব্যথা মুক্ত আপনার আক্কেল দাঁতটা তুলে দিব এবং টেনশনেরও কিছু নাই, ভয়েরও কিছু নাই। হ্যাঁ, তো আক্কেল দাঁত তুলতে ভয় বা টেনশনের কিছু আছে?
না।
ভয় বা টেনশনের কিছু নাই?
না।
এই যে আমরা আক্কেল দাঁতটা তুলে দিলাম, এটা তুলতে ভয় বা টেনশনের কিছু নাই। আর আক্কেল দাঁত তুলতে দীর্ঘ 25 বছরের অভিজ্ঞতা আমার, আপনারা নিঃসন্দেহে নিশ্চিন্তে আক্কেল দাঁত তুলতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা ডেন্টাল সার্জারি, জুরাইন পোস্তগোলা, ঢাকা কটন মিল স্কুলের অপোজিটে দ্বিতীয় তলায়। তা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। ওকে।